দর্শক, আজকে 500 টাকা নিয়ে কয়জনের বোকা বানাইতে পারি দেখা যাক। বন্ধু, কি অবস্থা?
হ বন্ধু ভালো, তোমার কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ। আজকে তোমার একটা প্রশ্ন করবো, প্রশ্ন উত্তর দিতে পারলে 500 টাকা পাইবা।
হ কও, কি প্রশ্ন কও?
আগে বলতেছি, উত্তর দিতে পারবা?
হ পারমু না কে, কও তুমি।
বুঝছো কিন্তু?
হ হ কও।
বুঝছো? তুমি কি গু খা বাদ দিছ?
না। হ না। হ। এই মিয়া, এটা কোনো প্রশ্ন হইলো? যাও মিয়া। প্রশ্ন হতে।
দর্শক, একজনের তো বোকা বানাইলাম, দেখা যাক সামনে আরেকজন আছে, এর বোকা বানাইতে পারি কিনা। বন্ধু, কি অবস্থা?
হ্যাঁ ভালো, ভালো আছো?
আলহামদুলিল্লাহ। বন্ধু, একটা প্রশ্ন করবো, উত্তর দিতে পারলে 500 টাকা পাইবা।
কি খবর কি তোমার? 500 টাকা?
হ্যাঁ, প্রশ্নের উত্তর দিতে হবে কিন্তু, বুঝছো কিন্তু?
আচ্ছা কও দেখি। হ্যাঁ পারমো, দেও। হ্যাঁ দেও।
বুঝছো? তুমি কি গু খা বাদ দিছ?
হ্যাঁ বাদ দিচ্ছি, দে টাকা দে। প্রশ্ন করার জায়গা পাস না, গু কেন টাকার লাগে আরো অনেক কিছু খামো বেটা, যা।
সারা জীবন আমি মানুষের বোকা বানাইলাম, আজকে আমার এই বোকা বানায় গেল গা।